আপনি কি জানেন পৃথিবীর প্রাচীন ইতিহাস মাটির নিচে ঘুমিয়ে রয়েছে? প্রাচীনতম পিরামিডকে খুঁজতে এতদিন বিজ্ঞানীরা কত অপেক্ষা করেছে, এবার এভাবে তার দেখা পাওয়া যেন বিশ্বাসই হচ্ছে না। কথায় বলে, আজকাল পরশু হিসেব করতে করতে সময় সমুদ্র বয়ে যায়। সভ্যতার কংক্রিটের দেওয়ালের আড়ালে ইতিহাস ফিস ফিস কথা কয়। নাম Gunung Padang। স্থানীয় বাসিন্দারা এই ধরনের স্থাপত্যকে পান্ডেন বেরুন্ডাক বলে, অর্থাৎ ধাপে ধাপে গড়ে ওঠা পিরামিড। এটাই পৃথিবীর প্রাচীনতম পিরামিড। ইন্দোনেশিয়ার পশ্চিম জাভায় পাহাড়ি ঘেরা অঞ্চল, চারিদিকে সবুজের সমাহার। স্থানীয় বাসিন্দাদের কাছে এটা অত্যন্ত পবিত্র, কিন্তু এর আসল মাহাত্ম্য এতদিন কেউ জানতই না। বিশেষজ্ঞরা বলছেন, মাটির নিচে লোকচক্ষুর আড়ালে লুকিয়ে বিশাল পিরামিড, যা মিশরের পিরামিডের থেকেও পুরনো, স্টোনহেঞ্জের থেকেও পুরনো, সম্ভবত মানুষের তৈরি সবচেয়ে প্রাচীন মেগালিথিক স্থাপত্য। এই সংক্রান্ত গবেষণাটি আর্কিওলজিক্যাল প্রসপেকশনে প্রকাশিত হয়েছে। বছর দশেক হলো এই অঞ্চলে প্রত্নতাত্ত্বিকদের পা পড়েছে। জায়গাটি মৃত আগ্নেয়গিরি, তার উর্বর লাভা মাটিতে প্রাণের সঞ্চার ঘটেছে। প্রত্নতত্ত্ববিদরা বলছেন, পাহাড়ের গায়ে সবুজ মোরামের নিচে যে চাপা পড়ে রয়েছে সুপ্রাচীন স্থাপত্য, কেউ তা টেরই পাননি। অথচ মানুষের বুদ্ধি, প্রতিভা, উৎকর্ষের প্রমাণ বহন করছে এই পিরামিড। খ্রিস্টের জন্মের হাজার হাজার বছর আগে মৃত আগ্নেয়গিরির মাথায় পিরামিড তৈরি করা হয়। এর ভেতরে একাধিক গুপ্ত কক্ষ রয়েছে, তবে কি তাতে রয়েছে সেটা এখনো অজানা। স্থানীয় ভাষায় Gunung Padang অর্থ জ্ঞানের পাহাড়। প্রত্নতাত্ত্বিক বিশ্লেষণের পরে বিশেষজ্ঞরা বলছেন, কোনো এক প্রাচীন মানব সভ্যতা আগ্নেয় পাথরের তৈরি পাহাড়ের গা কেটে এই স্থাপত্য তৈরি করে। রেডিও কার্বন ডেটিং এর রিপোর্ট থেকে জানা গেছে, শেষ তুষার যুগে তৈরি হয়েছিল এই স্থাপত্য, মানে খ্রিস্টের জন্মের আনুমানিক ষোলো হাজার থেকে সাতাশ হাজার বছর আগে। এই পিরামিড তৈরি খ্রিস্টের জন্মের আনুমানিক ষোলো থেকে সাতাশ হাজার বছর আগে। দু হাজার এগারো সাল থেকে পনেরো সাল প্রত্নতত্ত্ববিদ, ভূতত্ত্ববিদ একটি বিশেষ অভিযান করেন এখানে, তারপর বিশ্লেষণ। সেখান থেকেই জানা যায় যে এই পিরামিডটি মানুষের তৈরি প্রাচীনতম পিরামিড। স্থাপত্যটি বৈচিত্র্যে ভরা। গবেষণার আরও বাকি। পাহাড়ের মাথায় বিভিন্ন জায়গায় গোপন গহ্বর রয়েছে, রয়েছে গুপ্ত কক্ষ। তার এক একটি প্রায় পনেরো মিটার দীর্ঘ।
এখনো পর্যন্ত মাটি খুঁড়ে ওই সব ঘরে প্রবেশের চেষ্টা চলছে। বিজ্ঞানীদের দাবি, Gunung Padang আরও রহস্য উন্মোচন করবে খুব শীঘ্রই, যা চলে আসবে মানুষের সামনে। সত্যি তো, দুনিয়ায় কত আছে কি জানার, কত কি দেখার, কত কি বোঝার, কিছুই হয় নাই।